প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Nondita Vlogs চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফুলের ভিডিও। আমি টবের মধ্যে একটি ফুল গাছের চারা রোপণ করেছিলাম, সেই গাছটিতে ফুল এসেছে। দেখেন কত সুন্দর ফুল। এই যে দেখেন আরও একটি ফুল। আপনাদের কাছে ফুলটি কেমন লাগছে? এই দেখেন গাছটি দেখেন, ওই যে অনেক সুন্দর পাতা। গাছটি যে ছোট্ট একটি বালতির মধ্যে মাটি দিয়ে তারপরে চারাটি রোপণ করেছিলাম। দেখেন এই যে নতুন ফুলের কলি, পাতাগুলো অনেক সুন্দর, আর এই ফুলটি তো খুবই সুন্দর। আপনাদের কাছে এই ফুলটিকে কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।